হবে মেনে নাও। রাস্তায় কেন? প্রশাসন জবাব দে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। নার্স সমাজের বৈষম্য দূর করো, দূর করো। নার্স সমাজের বৈষম্য দূর করো, দূর করো। দালালেরা হুঁশিয়ার, সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি ষড়যন্ত্রকারীদের, ষড়যন্ত্রকারীদের কালো হাত ভেঙে দাও। চালো চালো, আগুন জ্বালো। চলবে না, চলবে না। বিজিএমের ষড়যন্ত্রের কালো হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও। স্বাস্থ্য খাতের দালালেরা, স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার, সাবধান। দিদি এমনি তাল বাহানা চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নে। নার্সরা রাস্তায় কেন? প্রশাসন জবাব দে। নার্সদের দাবি, নার্সদের দাবি।
কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নির্দেশ মোতাবেক ময়মনসিংহ জেলা বিএনএ কার্যনির্বাহী কমিটির উদ্যোগে আজকের এই জনসভা এবং মহাসভা মিছিল। আমরা ৮ দফা দাবিতে রাজপথে নেমেছি। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক আমরা আমাদের আন্দোলন এবং কেন্দ্রীয় কমিটির কার্যসূচি মেনে আমাদের লক্ষ্যে পৌঁছার জন্য আমরা এই মিছিল এবং জনসমাবেশ। দাবি আদায় না হচ্ছে ততদিন আমরা রাস্তা থেকে ঘরে ফিরে যাব না। আপনারা হয়তো জানেন, আগামী 30 তারিখ আমাদের আরও কঠোর কর্মসূচি আসতেছে। আমরা শাটডাউনে চলে যেতে পারি যদি এর মধ্যে কর্তৃপক্ষ আমাদের দাবি।
দাবি মেনে নেয়, একমাত্র তাই হলে সম্ভব আমরা আমাদের রোগীর পাশে ফিরে যেতে চাই। নার্সরা কখনো চায় না রোগীর কাছ থেকে দূরে সরে থাকতে, তারা চায় ডাক্তারদের পাশাপাশি নার্সিং সেবা দিয়ে অসুস্থ রোগীদেরকে সুস্থ করে তুলতে। কিন্তু সরকার যখন তাল বাহানা করে একটা অধিদপ্তরকে অন্য অধিদপ্তরে রূপান্তরিত করতে চায়, তখন নার্স সমাজরা আর বসে থাকতে পারে না। এই গণমিছিল আপনারা মিডিয়ার ভাইয়েরা আছেন, তাদের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নির্দেশ মোতাবেক ময়মনসিংহ জেলা শাখা আজকের এই কর্মসূচি পালন করে যাচ্ছে।
আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমাদের নিয়োগ বিধি নাই, আমাদের পদোন্নতি নাই, আমাদের নার্সিং কমিশন নাই, আমাদের অর্গানোগ্রাম নাই। স্বাস্থ্য খাতের একটি কালো কুচক্রী মহল আমাদেরকে স্বাধীনতার পর থেকে দাবিয়ে রেখেছে, তারা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। আমি এই কুচক্রী মহলকে সতর্ক করে বলতে চাই, এটা 2024 সাল পরবর্তী নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই হবে না। আপনারা যারা কুচক্রী মহল মন্ত্রণালয় সচিবালয়ে বসে এই সাধারণ নার্সকে রাস্তায় নেমেছেন,
আমাদের বঞ্চিত করতে চায়, তার কারণ হলো আমরা দীর্ঘদিন ধরে নার্সিং অধিদপ্তরের আন্ডারে চাকরি করে আসছি। আমাদের স্বতন্ত্র একটা অধিদপ্তর ছিল নার্সিং অধিদপ্তর, কিন্তু আজকে এই বর্তমান সরকার কিছু কুচক্রী মহলের ধ্যান ধারণায় সল্লা পরামর্শে তারা আমাদের এই অধিদপ্তরকে অন্য একটা অধিদপ্তরে রূপান্তরিত করার নাম দিয়ে তারা আমাদেরকে শাসন শোষণ করতে চায়।
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, স্বাস্থ্যখাতের কালো হাত।
আপনারা মনে রাখবেন, নার্স কারো অধীনে চাকরি করে না, নার্স কারো অধীনে দয়ায় চাকরি করে না, নার্স নার্সের আন্ডারে চাকরি করে। নার্স কোনো শ্রেণীর আন্ডারে নয়, আমরা আমাদের চাকরি করি। সুতরাং আমাদেরকে নিয়ে কেউ খেলা করবে, আমাদেরকে নিয়ে কেউ তামাশা করবে, আর এই নার্স সমাজ আমরা চুপ করে বসে থাকবো না।
নার্সদের তালবাহানা,
আমরা চেয়েছিলাম সরকার আমাদেরকে নিয়ে বসুক, সরকার আলোচনা করুক, আলোচনার মাধ্যমে যদি আমাদের দাবিগুলি আমরা চাই যদি যুক্তিসঙ্গত হয় তাহলে আমাদের দাবিগুলি তারা মেনে নেবে, আর যদি যুক্তিসঙ্গত না হয় আমাদের দাবি তারা মেনে নেবে না, কোনো সমস্যা নেই। কিন্তু তারা আজকে যে সংস্কারের নাম দিচ্ছে, আপনারাই বলেন একতরফা ভাবে কোনো সংস্কার হয়? একটা শ্রেণীকে নিয়ে তারা আলোচনা করবে, আরেকটা শ্রেণীকে তারা ডাকবে না। আর তারা আজকে বলতেছে আমরা সংস্কার করতেছি, সংস্কার। তাদের এই অন্যায় সংস্কার এই নার্স সমাজ মানবে না, মানবে না। আমরা নার্স সমাজ চেয়েছিলাম রুগীর সেবা করতে, কিন্তু কোন একটি কুচক্রী মহলের পরামর্শে বর্তমান সরকার আমাদেরকে রাস্তায় নামিয়ে আনতে বাধ্য করেছে। তারপরও আমরা ধৈর্যের সহিত আমরা চেয়েছি সরকার আলোচনায় বসুক, কিন্তু না, সরকার কোনো আলোচনায় বসে নাই। আমরা মানববন্ধন করেছি, আমরা জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়েছি, আমরা জনসমাবেশ করেছি যে সরকার একটা উপযুক্ত জায়গায় বসুক, আলোচনা করুক, কিন্তু সরকার ওই কুচক্রী মহলদের পরামর্শে তারা কোনো আলোচনায় বসছে না। সুতরাং আমরা সারা বাংলাদেশ কেন্দ্রের নির্দেশক্রমে যদি আমাদের দাবি না মানা হয় পরবর্তীতে আমরা কমপ্লিট শাটডাউন দিতে বাধ্য হব। আমরা যদি কমপ্লিট শাটডাউন দেই, তাতে যদি রোগীর কোনো সমস্যা হয়, রোগীর কোনো ক্ষতি হয়, তাহলে এই কুচক্রী মহল সহ সরকারকে তার দায়ভার নিতে হবে। আমরা চেয়েছিলাম আমাদের অধিকার দিয়ে আমাদেরকে রোগীর কাছে ফিরিয়ে দিতে, কিন্তু তারা আমাদের অধিকার ফিরিয়ে দিচ্ছে না। আমরা অধিকার পেয়েছিলাম 1977 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে একটি অধিকার দিয়েছিলেন, আর আজকে এই কুচক্রী মহলদের সল্লায় এই সরকার আমাদের অধিকার ফিরিয়ে নিবে, আমরা তা দিতে প্রস্তুত নয়। আমাদের বুকে রক্ত দিয়ে হলেও আমরা আমাদের অধিকার রক্ষা করব। তাই সরকারের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, এই নার্স সমাজের যুক্তিগুলো আপনারা দেখে আলোচনা আপনারা বাস্তবায়িত করেন, নতুবা আমরা কমপ্লিট শাটডাউন দিতে বাধ্য হব। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে।
মিডওয়াইফ স্টুডেন্ট, উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি আপনারা অবগত আছেন। 1977 সনে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি স্বতন্ত্র পরিদপ্তর দিয়ে গিয়েছিলেন। তিনি অনুধাবন করেছিলেন নার্সদের একটি স্বতন্ত্র স্বাধীন একটা অধিদপ্তরের দরকার। সেই লক্ষ্যে উনি 1977 সনে পরিদপ্তর দিয়েছিলেন। সেটা আমরা অনেক আন্দোলন করে, অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে সেই নার্সিং সেবা পরিদপ্তরকে আমরা নার্সিং অধিদপ্তরে রূপান্তরিত করেছি। আজ এই অভ্যুত্থানের বাংলা এসে কিছু কাজ কুচক্রী মহল সেই নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে এক ভিন্ন একটি অধিদপ্তরের সাথে একীভূত করতে চায়। আমরা নার্স সমাজের রক্ত থাকতে আমরা সেই স্বাধীন সার্বভৌম নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য কোনো অধিদপ্তরে একীভূত করতে দেব না। গত 2024 সালে 5 তারিখের পরে আমরা আন্দোলন করেছিলাম। বিগত সেই আন্দোলনে আমাদের কিছু দাবি দেওয়া ছিল। আমাদের organogram, career path, centre set up সহ কিছু দাবি দেওয়া আমরা পেশ করেছিলাম। এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা সে আমাদের দাবিগুলোর সাথে একাত্মতা পোষণ করে আশ্বাস দিয়েছিলেন অনতি বিলম্বে আমাদের সেই দাবিগুলো বাস্তবায়ন করবেন। কিন্তু দুঃখের বিষয়, 14 মাস অতিক্রম হয়ে যাওয়ার পরেও আমাদের সেই দাবিগুলো বাস্তবায়ন করা হয় নাই। তার উপর আবার এখন আরেকটা সংস্কারের নামে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য অধিদপ্তরের সাথে একীভূত করতে চায়। আমরা এখান থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, নার্স সমাজের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য কোনো অধিদপ্তরের সাথে একীভূত করতে দিবে না। আমি স্বাস্থ্য খাতের কুচক্রী মহলদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। নার্সিং স্বাস্থ্য খাতের দালালদেরকে আমি বলতে চাই, আপনারা আর দালালি করেন না, নার্সদেরকে রুগীর পাশে থাকতে দিন, নার্সদেরকে রুগীর সেবা করতে দিন। নার্সরা সেবা করতে ভালোবাসে, তারা রাজপথে থাকতে চায় না। আমি আপনাদেরকে আরো জানাতে চাচ্ছি, আগামী 30 তারিখ কালো ব্যাজ ধারণ সহ প্রতীকী অনশন হবে। এই 30 তারিখের ভিতরে যদি আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন না করা হয়, নার্সিং অধিদপ্তরকে অন্য অধিদপ্তর থেকে যদি একীভূত করার পরিকল্পনা থেকে সরে না যাওয়া হয়, আগামী 2/12/2025 সারা বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার সমস্ত নার্স কমপ্লিট শাটডাউনে যাবে। আপনাদেরকে প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে আমরা আমাদের করুণ এই আকুল আবেদন, আপনারা এখনো সব শুভ উদয় হোক। আর এই আমরা নার্সরা রাজপথ ছেড়ে রুগীর পাশে ফিরে যাই, এই আহ্বানে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্ত করব। আর আমরা এখানে সমাপ্ত করার আগে আমরা মিছিল নিয়ে আমাদের পরিচালক মহোদয়ের প্রশাসনের ভবনের পিছনে গিয়ে শেষ করে দেব। ধন্যবাদ সকলকে।
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। জবাব চাই।
আমাদের দাবি, আট দফা দাবি, আট দফা দাবি। বাহানা চলবে না, চলবে না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কুচক্রীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমাদের দাবি, আট দফার দাবি,
মানতে হবে, মেনে নাও।
বিডিওদের দাবি,
মানতে হবে, মেনে নাও।
এমনি তাল বাহানা
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।